নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব chana masala. তার জন্য আমি দেখুন কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ওভারনাইট ভিজে গেছে এটা। এবার আমি প্রেশার কুকারে 4টে সিটি মেরে নেব। প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। এবার দেবো একটু লবণ আর দেব জল। দিয়ে আমি প্রেশারটা আটকিয়ে 4টে সিটি মেরে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন 4টে সিটি পড়ে গেছে, প্রেশারের হাওয়াটা রিলিজ হয়ে গেছে। এবার আমি প্রেশারটা খুলে দেখে নেব ছোলাটা কীরকম সিদ্ধ হয়েছে। ছোলাটা খুব সুন্দর দেখুন সেদ্ধ হয়ে গেছে, গোটাই রয়েছে অথচ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি পনিরগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি লবণ মেখে নেব একটু। লবণ মেখে রেখে দিয়েছি। আর এইদিকে একটা চায়ের লিকার বানিয়ে নেব। তার জন্য 1 কাপ জল দিয়ে দিলাম আর দিয়ে দেবো 2 চামচ চা পাতা। দেখুন চাটা ফুটে গেছে। এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এবার আমি চাটা এক সাইডে রেখে দেব। তারপরে একটা কড়াই বসাবো আমি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি পনিরগুলো ভেজে নেব হালকা করে। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। পনিরটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
পনিরটা তুলে নিয়েছি। এবার কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা, তারপরে জিরে, গোটা জিরে আর গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটো তেজপাতা। এগুলো আমি কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। যখন সুন্দর সুগন্ধ বেরোবে তখন আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেব। 2 চামচ দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছি, সেই পেস্টটা দিয়ে সব কিছু ভালো করে কষিয়ে নেব। এবারে মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি গুঁড়ো মশলা দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম অল্প লবণ, কারণ আমি ছোলা সেদ্ধ হওয়ার সময় লবণ দিয়েছিলাম, সেই কারণে অল্প করেই এখন লবণ দিয়েছি। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব সেদ্ধ করে রেখেছি যে ছোলা, সেইগুলো। ছোলাগুলো দিয়ে আমি মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব।
এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পনির। সব কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো চায়ের লিকার। আর দেবো ছোলা সেদ্ধ করা জলটা। এবার খুব ভালো করে আমি নেড়েচেড়ে মিশিয়ে দেব। আর একটু জল ছিল দিয়ে দিলাম। এবার আমি ঢেকে রাখবো। দেখুন খুব সুন্দর ফুটে গেছে। এবার আমি আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার আমি দু হাতা ছোলা নিয়ে একটু হাতা দিয়ে গেলে দেব আধ ভাঙা করে, তাহলে গ্রেভিটা একটু ঘন হবে। দেখুন আমি আধ ভাঙা করে গেলে দিলাম ছোলাগুলো। এবার ভালো করে মিশিয়ে দেব। এবার আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দেব কসুরি মেথি। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কারণ আমার রান্নাটা হয়ে গেছে। আর দেব ঘি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু স্ট্যান্ডিং টাইম দেবো, ঢেকে রাখবো, তারপরে সার্ভ করে নেব।
কি সুন্দর কালারটা এসছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, বেশ ভালো লাগবে। এবার আমি ঢেকে রাখলাম। 5 মিনিট পর আমি সার্ভ করে নিয়েছি। দেখুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।